এই কার্তিক মাসে ভরা মৌসুমে এসে কেমন চাহিদার দামটা কেমন যাচ্ছে?
আসসালামু আলাইকুম। কার্তিক মাসের শেষের দিক, আজকে তিন তারিখ।
তিন তারিখ আজকে শুরুর দিকে।
তো এখন বেচা কিনা ধরেন এবার হচ্ছে না, মনে হয় বাজার ভালো যাবে না, কিন্তু মানুষ কিনেছে আছে খালি ইন্ডিয়ান সুখসাগর দানা, কিন্তু এরা এবার ধরা খাবে দেখবেন। কিছু লোক কৃষক বুঝবে কেমন লাগে পেঁয়াজ উঠানোর সময়। আর আমাদের যে বিলাক ডায়মন্ড আছে এসব দানা বেশি গ্যারান্টির দানা, ঠিক আছে। এগুলো আল্লাহর রহমতে আপনার আড়াই থেকে তিন মণ শতকে হবে। আর এটা আছে হ্যাঁ করসেস একশো, এটাও আপনার আড়াই থেকে তিন মণ শতকে, সারা বছর চাঙে রাখা যায়।
এটা রেট কত করে, দাম কত?
এগুলো বেচতেছি সাত হাজার টাকা কেজি। আচ্ছা, এই আছে তালুকদারের কিং, সুপার কিং, এটা তিন হাজার টাকা কেজি, এর দেড় থেকে দুই মণ শতকে। রানি ওয়ান সাত হাজার টাকা কেজি, এটা আড়াই থেকে দুই মণ। এটা মেটা হ্যাঁ মালটা, এটাও আপনার আড়াই থেকে তিন মণ, এটা ফলন সারা বছর চাঙে রাখা যায়। আর এটা সুলতান, এটাও ভালো পেঁয়াজের আমরা বেচতেছি দশ হাজার টাকা কেজি। তো কৃষক যাই করেন চিন্তা ভাবনা করে কিনে নিবার, সুখসাগরে কিন্তু এবার বাঁশ যাবিনি, বুঝেন।
সব থেকে কম দামে কি বীজ আছে?
সব থেকে কম দামে একটা বীজ আছে আপনার লুজ দানা, হয়তো আপনার বাড়তি বান্ধব মনে হয় পেঁয়াজ ভালো হবে না, এটা ভালো পেঁয়াজ হবে। আমরা গারস্থের কাছ থেকে কিনে নিয়ে আসছি, লাল তীর যে কিং পেঁয়াজ আছে ওই রেট থেকে তৈরি, এ বেচতেছে আঠাইশশো সাতাইশশো এরকম বিক্রি করতেছে।
মানে এটা প্যাকেটজাত করে না, এই হল ব্যাপার, তাই না?
প্যাকেট করা যাত না, তাই এনার ধর একজন দুই মন জন্মাইছে, প্যাকেট করবে কি করে, তার লাইসেন্স নাই।